জায়েদ ইবনে আবদুল্লাহ একদা স্বপ্ন দেখলেন এক ব্যক্তি সিঙ্গা বিক্রি করছেন। তিনি তখন ওই ব্যক্তির কাছে একটা সিঙ্গা কিনতে চাইলেন। লোকটি জিজ্ঞেস করলেন, এটা দিয়ে আপনি কি করবেন? তখন জায়েদ ইবনে আবদুল্লাহ বলেন, সবাইকে নামাজের জন্য ডাকব। সেই ব্যক্তি তখন বললেন, আমি এমন কিছু বাক্য শিখিয়ে দিব যার দ্বারা আপনি সবাইকে নামাজের জন্য ডাকতে পারেন। তখন তিনি আজানের বাক্যগুলো বলতে লাগলেন। অতঃপর লোকটি চলে গেলেন। সকালবেলা জায়েদ ইবনে আবদুল্লাহ এই কথা রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালামকে জানান। রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেন, বেলালকে ডাকো আর সবাইকে এই বাক্যগুলো দ্বারা আহ্বান করতে বলো। বেলাল তখন আল্লাহু আকবার বলে আজান দিচ্ছিল। তখন সকলের মনে হচ্ছিল আসমান থেকে সুরধ্বনিত হচ্ছে। তখন ওমর রাদিয়াল্লাহু সহ চৌদ্দ জন সাহাবী দৌড়ে এসে বললেন, এই বাক্যগুলো আমরা কাল রাতে স্বপ্ন দেখেছি। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেন, ওই লোকটি যে কেউ ছিলেন না, উনি জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন। এই বাক্যগুলো মহান আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন সালাতে আহ্বান করার জন্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম কখনো আজান দেননি কেন? এই বিষয়টি নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে। রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম নামাজের জন্য আজান দিতে বলেছেন, কিন্তু তিনি কেন কখনো আজান দেননি? চলুন জেনে নেওয়া যাক এর মূল কারণ। একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম সাহাবীদেরকে বললেন, সবাইকে কিভাবে নামাজের জন্য আহ্বান করা যায়? তখন একজন সাহাবী বললেন, আমরা ডোল বাজিয়ে সবাইকে নামাজের জন্য ডাকতে পারি। তখনও ডোল নিষিদ্ধ হয়নি। আরেকজন সাহাবী বললেন, আগুন জ্বালিয়ে এটা করতে পারি, মানুষ আগুনের দোয়া দেখে বুঝবে নামাজের জন্য ডাকছে। অতঃপর অন্য আরেকজন সাহাবী বললেন, সিংগায় ফুক্কারের মাধ্যমে সবাইকে ডাকা যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালামের কারো পরামর্শ পছন্দ হল না। অতঃপর সবাই নিজেদের বাড়িতে চলে গেলেন। সেদিন রাতেই জায়েদ ইবনে আবদুল্লাহ এবং ওমর রাদিয়াল্লাহু সহ মোট চোদ্দ জন সাহাবী একই স্বপ্ন দেখেন। এবার আসি রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম কেন কখনো আজান দেননি? আল্লাহর রাসুল যখন কিছু করতে বলেন আমাদের জন্য, তখন তা অত্যাবশ্যক হয়ে যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম যদি আজান দিতেন, তবে সেখানে তিনি বলতেন, হাইয়া আলাস সালাহ, অর্থাৎ নামাজের জন্য এসো। তখন যদি কেউ এই আহ্বান শুনে মসজিদে না গিয়ে ঘরে নামাজ আদায় করে, তবে সে কবিরা গুনায় লিপ্ত হবে। আবার আজানে বলা হয়, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসুলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালাম আল্লাহর রাসূল। এক্ষেত্রে উনি নিজেই নিজের সাক্ষ্য দিবেন কিভাবে? উনার এই সাক্ষ্যদানে হয়তো অনেকে ভাবত উনি হয়তো অন্য কোনো রাসূলের কথা বলেছেন।
রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম নিজের উম্মতের কথা ভেবে আজান দেননি। মুহাদ্দিসগণ বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেছেন, ইমাম হলেন দায়িত্ব গ্রহণকারী আর মুয়াজ্জিন হল সংরক্ষণ। মুসনাদে আহমদ। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্ব ভিন্ন ভিন্ন। যেহেতু রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম ইমামতি করতেন, তাই তিনি আজান দিতেন না। তাছাড়া ইমামতির দায়িত্ব মুসলিম উম্মাহর অভিভাবক হিসেবে তার জন্য নির্ধারিত ছিল। এই কারণে হজরত খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ মনীষী ও রাষ্ট্রনেতারা আজান দেননি, কিন্তু তারা ইমামতি করেছেন। তবে তারা আজান না দেওয়ায় মুয়াজ্জিনের মর্যাদা ও অবস্থানের ব্যাপারে ভুল ধারণার শিকার হওয়ার সুযোগ নেই, কেননা সহি হাদিস দ্বারা মুয়াজ্জিনের সম্মান ও মর্যাদা প্রমাণিত। রাসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেছেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় হবে সবচেয়ে উঁচু। সহি মুসলিম হাদিস তিনশত সাতাশি। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মুসলিমগণ দিনরাত ইবাদত করেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন নামাজ হচ্ছে সর্বোত্তম ইবাদত, নামাজ বেহেশতের চাবি। তাই তো মুসলিমগণ সময়মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। মসজিদে আজান দেওয়ার মাধ্যমে সমগ্র মুসলিমকে নামাজের জন্য আহ্বান জানানো হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।